আসসালামু আলাইকুম জি বলেন আপনি জানেন বাংলাদেশে আদমশুমারি শুরু হয়েছে তো আপনার পরিবারের সদস্য সংখ্যা কয়জন সেটা আমরা গণনা করতে এসেছি জি বলুন জি আপনার নামটা দিন মজুর না মানে আপনার পেশা না আপনার নাম আমার নামই দিন মজুর আপনি কি বিবাহিত জি কয় বছর অবশ্যই বিয়ে করেছেন এক বছর আপনার কি বাচ্চা আছে জি দুইজন মানে আমি দুই বিয়ে করেছি আপনার স্ত্রীর নাম ছোটজন না বড়জন বড়জন কিয়ামত কিয়ামত আর ছোটজন তুফান তুফান আপনার সন্তানের নাম ছোটজন একটা না বড়জন একটা কিয়ামত জন একটা ঝড় ঝড় আর তুফান একটা সিডর সিডর জি আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ আর লাগবে না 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 আর কিছু লাগবে না আর কিছু লাগলে নিয়ে যান না না তাহলে ভিতরে চা খেয়ে যান সমস্যা আছে না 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 আর কিছুই লাগবে না আপনাকে অসংখ্য ধন্যবাদ ভালো